যশোরের ধর্মতলা এখন দুধ চায়ের হাবে পরিণত হয়েছে, কেননা এখানে এতগুলো দুধ চায়ের দোকান যে গুণে শেষ করা যাবে না। তার মধ্যে হচ্ছে যশোর ধর্মতলার মোড়ের উপরে ভনুর চার দোকানটা হচ্ছে অন্যতম। ভনু প্রতিদিন এত দুধ চা বিক্রি করে ধারণার বাইরে, এবং চাগুলো অস্থির। মালাই চা, সিম্পল দুধ চা অস্থির। মালাই চা হচ্ছে 40 টাকা আর সিম্পল দুধ চা হচ্ছে 20 টাকা করে। যশোর শহর বা তার আশেপাশের এলাকা থেকে বিভিন্ন বয়সের ছেলে মেয়ে, মধ্যবয়স্ক এবং বয়স্ক মানুষজন এখানে এসে ভিড় জমায় তার মালাই চা খাওয়ার জন্য। আর ধর্মতলা মোড়ের উপর পার্সোনালি মতামত যদি আমি দিই, তাহলে এই ভনুর চার দোকান এবং ওর ছোটো ভাই ছোটনের চার দোকান, এই দুই দোকানে আমার হচ্ছে মালাই চা এবং সিম্পল দুধ চা দুইটাই ভালো লাগে। এবং দুই জায়গায় কিন্তু সেম প্রাইস, ওই 40 টাকা এবং 20 টাকা, এবং স্বাদে এবং মানে দুইটাই ভালো।